মুমিনদেরকে সম্বোধন করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইফতারাযাল্লাহু সিয়াম আলাল মুমিনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের প্রতি সিয়ামকে ফরজ করেছেন। এই জন্য শুরুত সিয়ামের মধ্যে যেই সব বিষয় রয়েছে তার মধ্যে একটি হলো মুসলিম হওয়া, মুমিন হওয়া। যদি কোনো ব্যক্তি কাফির হয়, কাফির ব্যক্তির সালাত আদায়ে, সিয়াম পালন করায়, হজব্রত পালন করায় কোনো উপকার বয়ে আসবে না। অতএব যতক্ষণ পর্যন্ত কোনো অমুসলিম ইসলামের মধ্যে না আসছে এতক্ষণ পর্যন্ত তার উপর কোনো ইবাদতই ফরজ হবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করা হলো যেভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপর ফরজ করা হয়েছিল। ফিহে তাসলিয়াতুল মুমিনিন, এর মধ্যে আমরা মুমিনদের সান্ত্বনা পাচ্ছি। মুমিনরা যাতে বলতে না পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল্লাফানা বিহাযিহিল আমালিল মাশাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কঠিনতম আমলে শুধু আমাদেরকে বাধ্য করেছেন, এটা যেন বলতে না পারে। কারণ এই আমল পূর্ববর্তী উম্মতগণের উপর ফরজ করা হয়েছিল। পূর্ববর্তী এমন কিতাবধারী কোনো উম্মাহ ছিল না, এমন কোনো দিন ছিল না যেই দিনে আল্লাহ তাআলা এই সিয়ামকে ফরজ করেননি। তবে পদ্ধতিগতভাবে শরিয়াগত ভিন্নতা থাকতে পারে, কিন্তু সিয়াম তাদের উপর ফরজ ছিল। বরং আমাদের চাইতে পূর্বের সিয়ামে আরও জটিলতা ছিল। তাদের সিয়ামে সাহারির কোনো ব্যবস্থা ছিল না। আল্লাহ তাআলা আমাদের সিয়ামে সাহারির ব্যবস্থা রেখেছেন, তিনি আমাদের প্রতি সহজভাবে করেছেন। ইসলামের প্রাথমিক যুগেও সিয়ামের এরকমই নিয়ম ছিল যে যদি কোনো ব্যক্তি ইফতারের সময় ঘনিয়ে আসত, সে সময় ইফতার থেকে শুরু করে এশার সালাত পর্যন্ত, রাতে ঘুমানোর আগ পর্যন্ত খানাপিনা তার জন্য বৈধ ছিল। যদি অলসতা বশত, ক্লান্তি বশত না খেয়ে ঘুমিয়ে পড়তো, তাহলে খানাপিনা হারাম হয়ে যেত, আর খানাপিনা করতে পারতো না। সহিহ বুখারীতে আপনি একটি হাদিস পাবেন, কায়েস বিন সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন আনসারী সাহাবী। এই কায়েস বিন সিরমা আনসারী তিনি সিয়াম রেখে দিনের বেলা অক্লান্ত পরিশ্রম করে সন্ধ্যায় যখন ইফতারের সময় হয়ে আসছে, স্ত্রীর কাছে চলে আসছেন। আসার পরে বলছেন যে হাল ইনদাকে শাই শাই মিনাত তাআম, তোমার কাছে কি কোনো খাদ্য কিছু আছে? যদি থাকে বের করো, আমি ইফতার করব। তো বলছে লা, আমার কাছে তো কোনো খাদ্য নেই।
ওয়ালাকিন্নি আতলুবু লাকা, তবে আমি আপনার জন্য খাদ্য তালাশে বের হচ্ছি। ইন্নী আনতালিকু আতলুবু লাকা তাআম, আমি আপনার জন্য খাদ্য তালাশে বের হচ্ছি, আপনি অপেক্ষা করেন। স্ত্রী তার জন্য খাদ্য তালাশে বের হয়ে পড়লেন। খাদ্য তালাশ করে নিয়ে আসতে দেরি হয়ে গেল। এসে দেখলেন কায়েস বিন সিরমা ঘুমিয়ে পড়েছেন। তিনি এসে বললেন, খাইবাতান লাক, হাই সর্বনাশ, আনিমতা, তুমি ঘুমিয়ে পড়েছ? আমি তোমার জন্য খাদ্য তালাশে চলে গিয়েছিলাম, আর আমি এসে দেখছি তুমি ঘুমিয়ে পড়েছ, কি সর্বনাশ! সারাদিন সিয়াম থেকে অক্লান্ত পরিশ্রম, খাওয়ারও সুযোগ হলো না, যথাসময় খাদ্য উপস্থিত না থাকায় আমি গেলাম খাদ্য তালাশে, এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছ, তাহলে অবস্থা কি হবে? তোমার জন্য তো খানাপিনা হারাম। মহান আল্লাহর পক্ষ থেকে খাদ্য খাওয়ার অনুমতি, পারমিশন তো এখনো নাজিল হয়নি, আসেনি। ইজান্তাসাফান নাহার, পরের দিন দিনের যখন অর্ধেক পার হয়ে গেল, গুশিয়া আলাইহি, তখন তিনি হুঁশ জ্ঞান হারিয়ে ফেলেছেন। কায়েস বিন সিরমা বেহুশ হয়ে গেছেন। স্ত্রী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন, গিয়ে এই কথাটি আলোচনা করলেন, এই বিষয়টি আলোচনা করলেন যে আল্লাহ রসুল, আমার স্বামী সিয়াম রেখে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে ইফতারের সময় আমার কাছে এসে খাদ্য তালাশ করে, আমার কাছে কোনো কিছুই ছিল না, না পাওয়াতে আমি তার জন্য খাদ্যের খোঁজে বের হই, আর আসার পরে দেখলাম তিনি ঘুমিয়ে পড়েছেন। একদিন সারাদিন না একদিকে সারাদিন না খাওয়া, অপরদিকে না খেয়ে ঘুমিয়ে যাওয়া, দিনের অর্ধেক পার হয়ে গেছে, সে তো হুঁশ হারিয়ে ফেলছে, চেতনা হারিয়ে ফেলেছে, এখন তার অবস্থা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত অবতীর্ণ হলো, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুন লাকুম ওয়া হুম লিবাসুন লাহুন্না। তোমাদের জন্য রমজানের রাত্রিতে স্ত্রীর সাথে মিলন বৈধ করা হলো। এখান থেকে শুরু করে নিয়ে অকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াযু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, তোমরা খাও এবং পান করতে থাকো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ফজরের শুভ্র রেখা কৃষ্ণ রেখা থেকে সুস্পষ্টভাবে প্রতিভাত হয়, স্পষ্ট হয়, ততক্ষণ পর্যন্ত খানাপিনা করো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অনুমতি, এই পারমিশনের আয়াত নাজিল করলেন। তাহলে বোঝা যাচ্ছে যে অতীতের সিয়াম যেমন জটিল ছিল, ইসলামের প্রাথমিক পর্যায়েও সিয়ামের এরকম কঠিন বিধান ছিল। তো কঠিন বিধান থাকার পরে সাহাবীরা কি কঠিন মনে করে আমল থেকে পিছিয়ে ছিলেন? এই ফরজিয়াত আদায় থেকে পিছিয়ে ছিলেন? কোনো ব্যক্তি যদি ইসলাম মানা কঠিন, ইসলামে জটিলতা আছে, নিজেকে আল্লাহর বিধানের সামনে সঁপে না দিয়ে, সোপর্দ না করে, মহান আল্লাহর ইতাত আনুগত্য স্বীকার না করে, বশ্যতা স্বীকার না করে কেউ যদি কঠিনতার অজুহাতকে নিজের ওপর নিয়ে আসে, দাঁড় করায়, তারা ওই সাহাবী দাঁড় করাতে পারতেন কি না? পারতেন। তারা ঈমান এনেছেন অখণ্ড চিত্তে, দ্বিধাহীন চিত্তে। তারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ন্যায়পরায়ণ, তার বিধান ইসলামের উপর প্রতিষ্ঠিত, ইনসাফের উপর প্রতিষ্ঠিত, তার বিধান বান্দার জন্য ন্যায় এবং কার্যকর, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত, চুল পরিমাণ সেখানে জুলুম নেই। আল্লাহ তদীয় রসুল বান্দাদের প্রতি জুলুম করেননি। সম্মানিত উপস্থিতি, সাহাবীরা এই বিধান মানছেন, মানতে গিয়ে ক্ষুধার তাড়নায় জ্ঞান হারিয়ে ফেলছেন, তারপরেও খাদ্য মুখে দেননি। জীবন বাঁচানোর তাগিদে খানাপিনা গ্রহণ করার যে রুখসাত সূরা নাহলের ভিতরে পাবেন, মান কাফারা বিল্লাহি মিন বা'দি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান। এখানে জীবন বাঁচানোর তাগিদে অন্তরে ঈমান ঠিক রেখে আল্লাহর সাথে বাহ্যিক প্রতারণামূলক শিরক এবং কুফরির কালেমা উচ্চারণ করা অথবা অঙ্গভঙ্গির মাধ্যমে কিছু প্রতারণা করা, সেটারও রুখসাত রয়েছে। এমনকি বলা হয়েছে যে ফামান ইজতুররা গায়রা বাগিন ওয়ালা আদ ফালা ইসমা আলাইহি। আরেকটা হয়তো বলা হয়েছে যে এই ব্যক্তি অনন্যপায়ী হয়ে যাবে, সীমালঙ্ঘনকারী না, পাপ অন্বেষী হয়ে না, একবারে খাবারের জন্য সে মুখাপেক্ষী, জীবন বাঁচানোর জন্য, সাদ্দের আমাক, তার শ্বাসকে ঠিক রাখার জন্য, শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য, শ্বাস ঠেকানোর জন্য যদি কোনো ব্যক্তি এক গ্লাস পানি খায়, একটু খাবার খেয়ে নেয়, এই অবস্থায় তার উপর পাপ লেখা হবে না। কিন্তু এই ব্যক্তি সিয়াম পালনে আধিষ্ঠিত, কায়েস বিন সিরমা, সে ফরজ সিয়াম পালন করতে আছেন। তিনি যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে অনুমতি না পেয়েছেন, পারমিশন না পেয়েছেন, এতক্ষণ পর্যন্ত সিয়াম ভাঙতে পারেন না। তাই হুঁশজ্ঞান হারিয়ে ফেলার পরেও তিনি ওই অবস্থায় রয়েছেন। স্ত্রী এসে আল্লাহর নবীর কাছে আলোচনা করলে তখন আল্লাহর নবী এই আয়াত নাজিল হওয়ার কথা জানিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছি সিয়াম ইতাত আনুগত্যের মাস। সিয়াম আনুগত্যের প্রশিক্ষণ দিচ্ছে আমাদেরকে যে কিভাবে ইতাত আনুগত্য করতে হয়। আল্লাহ তাআলা আমাদের প্রতি সহজ করেছেন, সেহরির ব্যবস্থা করেছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সেহরি গ্রহণ করো, নিশ্চয় সেহরিতে কি আছে? বরকত আছে।
বলছিলাম তোমাদের প্রতি সিয়াম ব্রতকে ফরজ করা হলো যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো। তো পরহেজগার এবং মুত্তাকি হওয়ার বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি আলোচনার শিরোনাম যেটা দিয়েছি, ফিকহুস সিয়াম ও হিকমাতু মাশরুইয়াতিহি, সিয়ামের সূক্ষ্ম বুঝ।